ঠিক তখনই আমার কাঁধে পড়ল এক ঠান্ডা হাত। স্থির হয়ে দাঁড়িয়ে আছে, একটু নড়ছে না, কিন্তু মনে হচ্ছিল সে শুধু আমার দিকেই তাকিয়ে আছে।
গল্পের মার্কেট। গল্প মানে শুধু গল্প না, গল্প মানে ভালোবাসা। এখানে ভয় না, ভয়ের গল্প দেখানো হয়।
হাই, আমি জয় আর আপনারা দেখছেন গল্পের মার্কেট। আশা করি আপনারা ভালো আছেন, আর হ্যাঁ, আমিও ভালো আছি। আজ আপনারা শুনবেন গল্পের মার্কেটের পঞ্চম এপিসোড। কিছুদিন আগে আমি আমাদের পাড়ার এক ভাইয়ের সাথে গ্রামের মোড়ে আড্ডা দিচ্ছিলাম। বৃষ্টির রাত, আর আমরা গল্প করছি। হঠাৎ আমি মজা করে বললাম, জানিস ভাই, আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি। ও অবাক হয়ে বলল, আরে চ্যানেল খুলেছিস, কী নিয়ে ভিডিও this? আমি এসে বললাম, ভাই আমি এখনও তেমন কোনো ভিডিও দিইনি, দুটো ভূতের গল্প ছেড়েছি, কিন্তু সেগুলো বাস্তব নয়, বানানো। আসলে আমার ইচ্ছা আছে বাস্তব ভৌতিক অভিজ্ঞতার ঘটনা শোনানো। এবারও কিছুক্ষণ চুপ করে রইল, মনে হচ্ছিল ও যেন ভিতরে কিছু ভাবছে। তারপর আস্তে আস্তে বলল, তাহলে শোন, তোর জন্য আমারও একটা অভিজ্ঞতা আছে, আজও ভুলতে পারিনি। আমি অবাক হয়ে বললাম, তোরও আছে? কি ঘটেছিল? ও গভীর শ্বাস নিয়ে বলতে শুরু
প্রতি বুধবার আর শুক্রবারের রাত 8, গল্পের মার্কেট। গল্প মানে শুধু গল্প না, গল্প মানে ভয়, গল্প মানে ভালোবাসা।
করল ভাইয়ের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা ভাই যেভাবে বলেছে সেভাবেই শোনাচ্ছি। ঘটনাটা দাদা প্রায় 2 মাস আগের। সেদিন রাতে আমি একাই বাজার থেকে ফিরছিলাম। ঘড়িতে তখন 10:30 বেজে গেছে। রাস্তাটা একেবারে নিস্তব্ধ, শুধু হাওয়ার শোঁ শোঁ শব্দ আর দূরে কুকুরের ডাক। আমার হাতে একটা টর্চ লাইট ছিল, কারণ ওই রাস্তায় অন্ধকার আর শ্মশানের পাশ দিয়ে আসতে হয় বলে হাতে একটা টর্চ লাইট রাখি। টর্চ জ্বালিয়ে এগোচ্ছিলাম আমি। শ্মশানের দিকটায় যত এগোচ্ছিলাম মনে হচ্ছিল আলো যেন কমে আসছে। টর্চ হঠাৎ হঠাৎ কাঁপছিল, কখনো জ্বলছে কখনো নিভে যাচ্ছে। মনে হচ্ছিল আলো যেন ভয়ে কাঁপছে। ঠিক তখনই মনে হলো সাইকেলের পিছনে কেউ বসে আছে। চাকা ভারী হয়ে গেল, প্যাডেল মারা কষ্ট হচ্ছিল। আমি পিছনে তাকালাম, কিছুই নেই। আমি ভেবেছিলাম ভুল বুঝছি, কিন্তু হঠাৎ টর্চের আলো নিভে গেল, আর সেই সাথে কানে এলো এক অচেনা মেয়ের হাসি। ধীরে, ঠান্ডা, কিন্তু যেন চারিদিক থেকে ভেসে আসছে সেই হাসি। আমার গা শিরশির করে উঠল। আমি ঘামতে শুরু করলাম, অথচ হাওয়া বইছিল ঠান্ডা। আমার হাত কাঁপছিল, কিন্তু আবার একবার টর্চ জ্বালানোর চেষ্টা করলাম। আলো একবার গাছের ছায়ায় পড়লো, একবার খালি রাস্তায়।
কিন্তু কোথাও কাউকে দেখা গেল না। ঠিক তখনই আমার কাঁধে পড়লো এক ঠান্ডা হাত। আমার সারা শরীর জমে গেল। আমার এক মুহূর্ত দাঁড়ায়নি। সাইকেল ফেলে দিলাম রাস্তার ধারে, প্রাণপণ দৌড়াচ্ছিলাম। আর দৌড়াতে দৌড়াতে হঠাৎ টর্চের আলোটা আবার জ্বলে উঠল। আলোটা পড়তেই দেখি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে এক মহিলা। সাদা শাড়ি, লম্বা চুলে পুরো মুখ ঢেকে গেছে। স্থির হয়ে দাঁড়িয়ে আছে, একটু নড়ছে না, কিন্তু মনে হচ্ছিল সে শুধু আমার দিকেই তাকিয়ে আছে। বাতাস তখন আরো জোরে বইছে, গাছের ডালপালা দুলছে, কিন্তু তার চুলের একটু নড়ল না। আমি চিৎকার করতে করতে বাড়ির দিকে দৌড়ে গেলাম।
না না না, বাঁচাও বাঁচাও আমাকে, বাঁচাও।
দরজা বন্ধ করে ভিতরে ঢোকার পরেও বুক ধরফর করছিল। সেদিন থেকে ওই পথে রাতের বেলা আর কোনোদিন যাইনি। আজও চোখ বন্ধ করলে সেই টর্চের আলোয় দেখা দৃশ্যটা স্পষ্ট মনে পড়ে যায়। এই ছিল ঘটনা।
গল্পের মার্কেট। গল্প মানে শুধু গল্প না, গল্প মানে ভালোবাসা। এখানে ভয় না, ভয়ের গল্প দেখানো হয়।
এই ঘটনাটা আমার সেই প্রতিবেশী ভাইয়ের নিজের মুখে শোনা। তার চোখ মুখের আতঙ্ক, তার গলায় কাঁপন সব আজও আমার মনে বাজছে। আপনাদেরও কি এরকম কোনো অভিজ্ঞতা আছে অন্ধকারে হাঁটার সময়, একা বাড়ি ফেরার সময় বা শ্মশানের পাশ দিয়ে যাওয়ার সময়? কোনো অদ্ভুত ঘটনা কি আপনাদের সাথে ঘটেছিল? তাহলে লিখে পাঠাতে পারেন golpermarket@gmail.com। আপনাদের পাঠানো সেই বাস্তব ভৌতিক অভিজ্ঞতাগুলো আমি এই চ্যানেলে শোনাবো। যদি এই বাস্তব ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি নিয়ে আসবো আরও নানান রকম ভৌতিক অভিজ্ঞতার বাস্তব ঘটনা। পরের এপিসোড খুব তাড়াতাড়ি আসছে, দেখতে থাকুন গল্পের মার্কেট প্রতি বুধবার ও শুক্রবার রাত ঠিক 8টায়।